Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছে এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। যারা দু হাজার পঁচিশে এইচএস দেবে তাদের পরীক্ষা একদম দোরগোড়ায় চলে এসছে, সামনেই টেস্ট পরীক্ষা। তো সেই টেস্ট পরীক্ষার প্রিপারেশন এবং ফাইনাল পরীক্ষার প্রিপারেশন যদি এখন থেকে নাও তো তো তোমাদের যে কোনো সাবজেক্টে স্কোর করতে সুবিধা হবে। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে ইকোনমিক্সের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন, যেগুলোকে উত্তর কিভাবে দিতে হয় এবং শর্ট কোশ্চেনের উত্তরকে কিভাবে দেবে সেই বিষয়টা নিয়েই পুরো ভিডিওটা বানিয়েছি। ওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আরেকটা কথা, তোমার যে সমস্ত ভাই বোনেরা আছে যারা এগারো বারো ক্লাসে economics নিয়েছে তাদের সঙ্গেই ভিডিওটা শেয়ার করো, কারণ অনলাইনে ব্যাচ শুরু করেছি, আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো তাদেরকে অনলাইনে কোচিং দেওয়ার জন্য। তো চলো শুরু করা যাক কোশ্চেন নিয়ে আলোচনা। প্রথম যে কোশ্চেনটা আছে যে স্বল্পকালে উৎপাদনের পরিমাণ শূন্য হলে ফার্মের মোট ব্যয় হবে T V C, T F C, T V C plus T F C এবং জিরো। উৎপাদনের পরিমাণ শূন্য, অর্থাৎ উৎপাদন যদি না করে তাহলে কি হবে? আমরা যে ব্যয় রেখা জানি সেটা হচ্ছে উৎপাদনের স্বল্পকালে উৎপাদনের পরিমাণ শূন্য হলে ফার্মের ব্যয় হবে, ব্যয় হবে টিএফসি রেখা। টিএফসি রেখা কেমন দেখতে হয়? এরকম টোটাল ফিক্সড কস্ট হচ্ছে, উৎপাদন যাই করুক না কেন, উৎপাদন যাই করুক না কেন এইটা হবে টিএফসি রেখা। ওকে, দু নম্বর কোশ্চেন হচ্ছে দাম গ্রাহিতা ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে যখন একজন দাম গ্রাহিতা ফার্ম, দাম গ্রাহিতা ফার্ম মানে কি? পারফেক্ট কম্পিটিশন, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। সেক্ষেত্রে স্বাভাবিক মুনাফা অর্জন করবে যখন P is greater than A C, P equals to A C, P is less than A C, P greater than equal to A C. তাহলে এটা উত্তর হবে পি ইকুয়ালস টু এসি। আমরা এটা একটা ছবি দেখিয়ে দিচ্ছি, দেখো পূর্ণ প্রতিযোগিতামূলক market P equals to A R equals to M R. এখন স্বাভাবিক মুনাফা এমসি এটা, এসি এটা, তাহলে স্বাভাবিক মুনাফা এখানে অর্জন করবে, কিন্তু এর থেকে যদি বেশি এসি যদি আরো উপরে থাকতো তাহলে লস হতো, এসি যদি নিচে থাকতো তাহলে লাভ হতো। তাহলে স্বাভাবিক মুনাফা অর্জন করবে যেখানে পি ইকুয়ালস টু এসি। তিন নম্বর হচ্ছে যোগানের নিয়ম অনুসারে যোগান রেখাটি হয়, যোগান রেখা সবসময় কি রকম হয়? যোগানের নিয়ম অনুসারে যোগান রেখা সবসময় ঊর্ধ্বগামী হয়, এরকম হয় যোগান রেখা। একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় বাজার দাম হবে, একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় বাজার দাম হবে এসি এর সমান, এম আর এমসি এর সমান, এআর এর সমান এবং এম আর এর সমান। ছবিগুলো একটু ইম্পর্টেন্ট, যদি তোমরা এটা বুঝতে পারো না তোমাদের এখান থেকে যেভাবেই কোশ্চেন দাও তোমরা বুঝতে পারবে এবং করতে পারবে। একচেটিয়া মার্কেটের এটা এআর, এটা M R, A R M R P, এদিকে কিউ। এবার বলেছে একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় বাজার দাম হবে, এটা ভারসাম্য কি করে হয়? M R equals to M R C যেখানে হয়, M R equals to M C এখানে হলো, তাহলে এটা এখানে গিয়ে ঠেকলো, তাহলে যেখানে P equals to P equals to A R হয়, তাহলে অর্থাৎ এখানে হবে যেখানে পি দাম এ আর এর সমান, গড় রেভিনিউর সঙ্গে সমান, এটাকে ডিমান্ড রেখাও বলা হয়। এখান থেকে আর কি কোশ্চেন পড়তে পারে, এখান থেকে আর কোশ্চেন পড়তে পারে যে এলাস্টিসিটি কত হয়, এখানে গ্রেটার দেন ওয়ান হবে। যদি M P C equals to zero point five হয় তাহলে বিনিয়োগ গুণকের মান, বিনিয়োগ গুণক সমান del Y dy by D I equals to one by one minus M P C or one by one minus B, B সমান এমপিসি। তাহলে বিনিয়োগ গুণকের মান যদি পয়েন্ট ফাইভ হয় তাহলে এম বিনিয়োগ গুণকের মান কত হবে, তাহলে এটা এখানে মান বসাও one by one minus point five, তাহলে এখান থেকে এটা বেরোবে ওয়ান বাই পয়েন্ট ফাইভ, মানে এটা এখান থেকে এখান থেকে লেখা যেতে পারে দশ বাই পাঁচ সমান দুই, বিনিয়োগ গুণকের মান হবে। সরকারি কর রাজস্ব যদি একশো টাকা বাড়ে, প্রান্তিক ভোগ প্রবণতা যদি চারের পাঁচ হয় তাহলে জাতীয় আয় কমবে। তো এখানে ডেল টি সমান হান্ড্রেড আর এমপিসি ইকুয়ালস টু চারের পাঁচ বা পয়েন্ট এইট, ট্রান্সফার কনভার্ট করে নিয়েছি। তো কর বাড়ার জন্য জাতীয় আয়ের যে পরিবর্তন হয়, মানে ট্যাক্স মাল্টিপ্লায়ার কি না dy by D T equals to কি আমরা জানি minus B by one minus B or M minus M P C by one minus M P C. Okay, এবার এখানে মানটা বসিয়ে দাও, মাইনাস বি মানে point five point eight divided by one minus point eight equals to কত হবে মাইনাস পয়েন্ট এইট, এটাকে ক্যালকুলেশন করো, মাইনাস পয়েন্ট এইট মানে আটের দশ ইন্টু এটাকে এক থেকে পয়েন্ট এইট বাদ দিলে পয়েন্ট টু হয়, তাই তো? তাহলে পয়েন্ট টু মানে দশ বাই দুই, আর এখানে ট্যাক্স মাল্টিপ্লায়ার কত আছে, ট্যাক্সের পরিবর্তন ডেল টি সমান হান্ড্রেড ইন্টু হান্ড্রেড, এখানে মাইনাস সাইন আছে কিন্তু, দশ দশ কেটে গেল, দুই চেরে আট, মাইনাস ফোর হান্ড্রেড। ওকে, অর্থাৎ বলতে চাইছি যে একশো টাকা ট্যাক্সকে যদি চেঞ্জ করা হয়, বাড়ানো হয়, তাহলে জাতীয় আয়ের পরিবর্তন হবে চারশো টাকা। ওকে, লরেঞ্জ অনুপাতের মান সর্বদা হয় ঋণাত্মক জিরো থেকে একের মধ্যে, একের বেশি দুইয়ের কম কোনোটি নয়। লরেঞ্জ অনুপাতের মান সর্বদা জিরো থেকে একের মধ্যে থাকে। একচেটিয়া অনুসন্ধান, একচেটিয়া কার্বন অনুসন্ধান কমিটি গঠন করা হয় কত সালে? উনিশশো একাত্তর সালে এই অনুসন্ধান কমিটি গঠন করা হয়। মাথাগুনতি অনুপাত দ্বারা কি পরিমাপ করা হয়? জাতীয় আয়, বেকারত্ব, মুদ্রাস্ফীতি, দারিদ্র। অবশ্যই দারিদ্র মেজার করা হয় মাথাগুনতি অনুপাত দ্বারা। ডাব্লিউটিও কত সালে প্রতিষ্ঠিত হয়? ডাব্লিউটিও প্রতিষ্ঠিত হয়, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। ওকে, এবার দুইয়ের একের কোশ্চেন, যোগান সম্পূর্ণ অস্থিতিস্থাপক হলে যোগান রেখার আকৃতি হবে উলম্ব। যোগান সম্পূর্ণ অস্থিতিস্থাপক মানে ই ইকুয়ালস টু জিরো, এদিকে কিউ এদিকে পি, তাহলে অস্থিতিস্থাপক মানে দামের যাই পরিবর্তন হোক না কেন চাহিদার পরিমাণ একটাই নির্দিষ্ট জায়গায় স্থির থাকবে। তাহলে এটা যদি সাপ্লাই কার্ভ হয় তাহলে পি চেঞ্জ হোক, পি ওয়ান থেকে টু হোক, টু থেকে থ্রি হোক, কোয়ান্টিটি একই থাকবে। তাহলে এক্ষেত্রে elasticity of supply equals to zero. তাহলে যোগান সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগান রেখার আকৃতি হবে উলম্ব, অবশ্যই এটা ঠিক। এর অথবা আছে উৎপাদনের উপকরণের দাম বৃদ্ধি পেলে যোগান রেখা বাম দিকে সরে যায়। আমরা উৎপাদনের একটা যোগান রেখা আঁকবো, যোগান রেখা নর্মালি এরকম দেখতে হয়। ওকে, এখন উৎপাদনের দাম, production is a function of কি? Production is a function of land, labour, capital and organisation. এখন যদি লেবারের দাম পার্টিকুলার একটা উপাদানের দাম যদি বেড়ে যায়, ধরুন ওয়েজ বেড়ে যায়, লেবারের ওয়েজ যদি বেড়ে যায়, তাহলে আমি আগে এই লেবার দিয়ে যা উৎপাদন করছিলাম এবং তার যা ব্যয় হচ্ছিল সেই ব্যয়টা বেড়ে যাবে। একটা লেবারকে দিয়ে যদি আমি দশ কিলো ধান কাটাতে পারি, তাহলে সেই দশ কিলো ধানের জন্য যদি দুশো টাকা, সেই লেবারটাকে দুশো টাকা দিতে হয়, তাহলে প্রতি কিলোর জন্য তোমায় দশ টাকা খরচা করতে হচ্ছে, কুড়ি টাকা খরচা করতে হচ্ছে। এখন যদি ওয়েজ বেড়ে যায়, লেবারের মজুরি বেড়ে যায়, তিনশো টাকা হয়ে যায় এবং দশ কিলোই যদি ধান কাটতে পারি, তাহলে আমার হয় প্রতি ইউনিট পিছু উৎপাদন আমার বেড়ে যায়, উৎপাদন ব্যয় বেড়ে যায় দশ টাকা করে, মানে ত্রিশ টাকা হয়ে যায়, কুড়ি টাকা ত্রিশ টাকা। তাহলে উৎপাদন আগে এই দামে এতটা দিচ্ছিলাম, এই দামে এতটা দিচ্ছিলাম, এখন ওই দামই আগের থেকে কম দেবো, কারণ আমার উৎপাদন ব্যয় বেড়ে যায়, অর্থাৎ সাপ্লাই রেখা বাঁ দিকে সরে যাবে। অবশ্যই এটা ঠিক। শূন্যস্থান পূরণ করো। যে বাজারে একজন মাত্র ক্রেতা এবং একজন বিক্রেতা থাকে তাকে ড্যাশ বাজার বলে। একজন ক্রেতা একজন বিক্রেতা থাকে তাকে বলা হয় বাইল্যাটারাল মনোপলি বা এক দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার। ওকে, একচেটিয়া বাজারে গড় আয় সর্বদাই প্রান্তিক আয়ের সঙ্গে সমান। গড় আয় প্রান্তিক আয়ের সঙ্গে সমান না, একচেটিয়া বাজারে আমরা জানি এ আর এরকম হয়, এম আর এরকম হয়। দেখো তোমাদের একটা কথা বলে দিই, কোশ্চেনের উত্তর দেওয়ার সময় দু নম্বরের ক্ষেত্রে, এক নম্বরের ক্ষেত্রে এটা জাস্ট বোঝানোর জন্য করছি, দু নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে উত্তর দেওয়ার সময় কোশ্চেনের ছবিগুলো, কোশ্চেনটার সম্বন্ধে ছবিটা যদি তুমি মাথায় তোমার মধ্যে আনতে পারো, মাথার মধ্যে আনতে পারো, তাহলে খুব সহজে তুমি উত্তরটা করতে পারবে। তোমার মুখস্থ করার দরকার নেই, তুমি বুঝে সুঝে উত্তর করতে পারবে। এই জন্য ছবি আঁকাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট economics এর ক্ষেত্রে। ছবিটা যদি তোমার মাথার মধ্যে থাকে তাহলে তুমি খুব সহজে উত্তর দিতে পারবে। কি বলছে, একচেটিয়া বাজারে গড় আয় সর্বদাই প্রান্তিক আয়ের সাথে সমান। গড় আয় এক জায়গায়, প্রান্তিক আয় এক জায়গায়, এটা এখানে নয়, যেহেতু এখানে পি স্থির নয়, পি অস্থির, সেহেতু গড় আয় প্রান্তিক আয়ের সঙ্গে সমান, এটা ভুল, আমরা দেখতেই পাচ্ছি ছবিতে।
গড় আয় প্রান্তিক আয় সমান হয় কোথায়? যেখানে পি স্থির থাকে, অর্থাৎ পারফেক্ট কম্পিটিশন বা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, এটা ঠিক হয়। একচেটিয়া বাজারে গড় আয় হলো, একচেটিয়া বাজারের দাম সর্বদাই প্রান্তিক ব্যয়ের সাথে সমান, দাম সর্বদাই প্রান্তিক ব্যয়ের সঙ্গে সমান। একচেটিয়া বাজারের মুনাফা কিভাবে, মানে ভারসাম্য কিভাবে নির্ধারিত হয়? যেখানে এমসি রেখা এমআর রেখাকে টাচ করে, তাহলে এমসি রেখা এমআর রেখা টাচ করে, যে এটা এখান থেকে নামালে এরকম দাঁড়াচ্ছে, তাহলে এমসি কি পি এর সঙ্গে সমান হচ্ছে? হচ্ছে না। তাহলে পি is greater than, এখানে P is greater than M C, তাহলে একচেটিয়া বাজারে দাম সর্বদাই প্রান্তিক ব্যয়ের সাথে সমান, এই কথাটা ভুল। শূন্যস্থান পূরণ করো। মার্কআপ তত্ত্বে ধরা হয় শিল্পের দীর্ঘকালীন যোগান রেখা হবে ড্যাশ। এটা তোমাদের সকলের জন্য রইল, এটা উত্তর জানাবে তোমরা, দেখবো কতটা পড়াশোনা করছো তোমরা। ওকে, একটি রাশিমালা প্রসারের মান ঋণাত্মক হতে পারে না। অবশ্যই রাশিমালা কখনোই প্রসারের মান ঋণাত্মক হতে পারে না, তাতে সে যত ছড়িয়ে ছিটিয়ে থাকুক না কেন রাশিটা নেগেটিভ কখনোই হবে না। আয় বন্টনে বৈষম্য না থাকলে লরেঞ্জ রেখা পূর্ণ সমতা রেখার সঙ্গে মিশে যায়। পূর্ণ সমতা রেখা, আই লরেঞ্জ রেখাটা দেখতে কিরকম হয়? এই যে একটা বলেছিলাম এটা হচ্ছে সমতা রেখা, এটাকে বলা সমতা রেখা, লরেঞ্জ রেখা এরকম হতে পারে, এরকম হতে পারে, যেমন খুশি হতে পারে। তা এটা বলতে চাইছে যে সম্পত্তি যত বেশি মানে অবৈষম্য থাকবে, যত বেশি বৈষম্য মানুষের মধ্যে থাকবে, বেশি ধনী বেশি গরিব থাকবে, তত লরেঞ্জ রেখা তত এদিকে সরে সরে যাবে। যত লোকের মধ্যে বৈষম্য কম থাকবে, গরিব বা ধনীর মধ্যে পার্থক্য যত কম হবে, তত রেখাটা এই সমতা সমতা লাইনের দিকে যাবে। এটাকে বলা হয় সমতা রেখা, ইকুইভ্যালেন্ট সমতা রেখা, হুম, ইকুইভ্যালেন্ট লাইন। তো বলেছে আয় বন্টনে বৈষম্য না থাকলে লরেঞ্জ রেখা পূর্ণ সমতা রেখার সঙ্গে মিশে যাবে। অবশ্যই যত মিশে গেলেই তো কারোর সঙ্গে কারোর আয় বৈষম্য থাকবে না। প্রসার নির্ণয় করো। দেখো এখানে খুব টেকনিক্যাল কোয়েশ্চেন দিয়েছে, একটু জটিল করে দিয়েছে যে প্রসার নির্ণয় করো কি না মাইনাস এগারো নয় সাত, সরি মাইনাস সাত মাইনাস এক মাইনাস টেন, এটা প্রসার বার করতে বলেছে। প্রসারের নিয়ম কি? ম্যাক্সিমাম মাইনাস মিনিমাম, তাহলে ইকুয়ালস টু রেঞ্জ বা প্রসার না প্রসার ম্যাক্সিমাম কত, এর ম্যাক্সিমাম ভ্যালু সব থেকে বড় কোনটা? নয়, তাহলে নয় লেখো সব থেকে বড়। মাইনাস মিনিমাম, মিনিমাম কত? সব থেকে ছোট সংখ্যা হচ্ছে মাইনাস এগারো, মাইনাস এগারো, তাহলে এটা কত হবে? নয় মাইনাস মাইনাসে প্লাস এগারো, কুড়ি। এটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, বুঝে নাও ব্যাপারটা। এটা উত্তর হবে কুড়ি। মহলানবিশ কমিটি গঠন করা হয় উনিশশো ষাট সালে। ওকে, ঠিক না ভুল বলো, শুধু কৃষিক্ষেত্রে মৌসুমী বেকারত্ব লক্ষ্য করা যায়। বেশিরভাগ ক্ষেত্রে মেজরিটি যেটা বলছে কৃষিক্ষেত্রে মৌসুমী বেকারত্ব লক্ষ্য করা যায়, কৃষিক্ষেত্রে বেশি লক্ষ্য করা যায়।
পরিকল্পনা করে ভারতের আয় বৈষম্য বৃদ্ধি পেয়েছে। অবশ্যই ভারতবর্ষে যত পরিকল্পনা দিন গিয়েছে তত আয় বৈষম্য বৃদ্ধি পেয়েছে, যদিও এই আয় বৈষম্য কমানোর উদ্দেশ্য সরকারের, কিন্তু এই জায়গাটা বৃদ্ধি পেয়েছে। GATT, general agreement trade and tariff যে চুক্তিটা হয়েছিল সেটা কত সালে স্বাক্ষরিত হয়েছিল? গ্যাটে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছিল। ওকে, জীবন বীমা স্থাপিত হয় life insurance corporation of India কবে স্থাপিত হয় না উনিশশো ছাপ্পান্ন সালে। ঠিক না ভুল লেখো। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক। অবশ্যই ভারতবর্ষে এই মুহূর্তে বৃহত্তম রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক হচ্ছে State Bank of India. Okay, যে অর্থনৈতিক তত্ত্বে ধরা হয় টিভিসি রেখাটি মূল বিন্দুগামী সরলরেখা, প্রথমে উত্তল পরে অবতল ঊর্ধ্বমুখী বক্ররেখা, প্রথমে অবতল পরে উত্তল ঊর্ধ্বমুখী বক্ররেখা এবং নিম্নমুখী বক্র। প্রথমে টিভিসি রেখার কিরকম হয় একবার দেখি। দেখো টিভিসি রেখা আমি প্রথমেই এঁকে নেবো। এদিকে আমাদের টোটাল ভেরিয়েবল কস্ট, এদিকে কিউ, এটা কিরকম হয়? এটা টিভিসি রেখা, তাহলে প্রথমে এটা নিচের দিকে আছে মানে অবতল, তারপরে এটা এদিকে, তাহলে প্রথমে অবতল তারপরে উত্তল। কোশ্চেনের উত্তর কোনটা হবে তাহলে? প্রথমে অবতল পরে উত্তল বক্ররেখা, অর্থাৎ সি। তারপর হচ্ছে মোট রেভিনিউ ও মোট ব্যয়ের পার্থক্যকে কি বলে? মোট revenue, total revenue T R minus T C, একে কি বলে? একে বলা হয় প্রফিট। যা আয় করব মাইনাস টোটাল ব্যয় বাদ দিয়ে আমরা পাই প্রফিট, অর্থাৎ মুনাফা। ওকে, একে কি মুনাফা বলা হবে? স্থূল মুনাফা, নিট মুনাফা, স্বাভাবিক মুনাফা, কোনোটি না, স্থূল মুনাফা। এটা মানে হচ্ছে স্থূল মুনাফা। এখান থেকে এই প্রফিট থেকে যদি আমি ডেপ্রিসিয়েশন বা অবচয় বাদ দিই তাহলে পাই আমি নিট মুনাফা। এখানে উত্তর হবে স্থূল মুনাফা। এটা আমাদের বলতে বলেছে T R minus T C equals to স্থূল মুনাফা বা গ্রস প্রফিট। ওকে, তিন নম্বর কোশ্চেন আছে যোগান রেখাটি উলম্ব সরলরেখা হলে যোগানের স্থিতিস্থাপকতা হবে। প্রথমে আমি একটা যোগান রেখা এঁকে নেবো। যোগান রেখাটি উলম্ব সরলরেখা হলে, উলম্ব সরলরেখা আঁকলাম, এদিকে আমাদের পি, এদিকে আমাদের কিউ। যোগান রেখাটি উলম্ব সরলরেখা হলে স্থিতিস্থাপকতা হবে, আমরা জানি দাঁড়িয়ে আছে, অর্থাৎ পি এর যা খুশি চেঞ্জ করি না কেন, পি কে ওয়ান থেকে টু এ নিয়ে যাই বা টু থেকে থ্রি তে নিয়ে যাই, কিউ কিন্তু ফিক্সড। তাহলে পি এর যা খুশি চেঞ্জ হোক না কেন কিউ ফিক্সড, এটার ফলে ইলাস্টিসিটি কত? ইলাস্টিসিটি হবে ই ইকুয়ালস টু জিরো, অর্থাৎ সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগান রেখা। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। ইলাস্টিসিটি যদি না বুঝতে পারো একবার দেখো। তো এটার উত্তর হবে ই ইকুয়ালস টু জিরো। তারপর হচ্ছে নিচের কোনটি একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য নয়? একচেটিয়া বাজার মানে মনোপলি মার্কেট। মনোপলি মার্কেট কাকে বলে একটু ডেফিনেশনটা ইয়ে করে নাও। যে বাজারে একজন মাত্র বিক্রেতা, কোনো রকম বিকল্প দ্রব্য নেই, এরকম দ্রব্য যেখানে বিক্রি, সেখানে সে দাম নির্মাতা, সেটাকে একচেটিয়া বাজার বলে।
তাহলে একচেটিয়া কোনটা বৈশিষ্ট্য নয়? বাজারে একটি মাত্র ফার্মই দ্রব্যটি উৎপাদন করে, এটা অবশ্যই বৈশিষ্ট্য, কারণ একজন উৎপাদন করে। দ্রব্যটি ঘনিষ্ঠ বিকল্প নেই, অবশ্যই যেটা তৈরি করছে সেটা সেই একমাত্র তৈরি করে এবং বিক্রি করে, এটাও ঠিক। নতুন ফার্মের প্রবেশের পথ রুদ্ধ, অন্য কেউ ঢুকতে পারছে না, একজনেই মার্কেটের রাজা। চার নম্বর হচ্ছে ফার্ম দামকে প্রদত্ত বলে গ্রহণ করে, মানে যেহেতু আমি একাই রাজার রাজা, আমি একাই এখানে মার্কেটের এর দাম নিজেকে নিজে দাম ঠিক করবো, অন্য কেউ বলে দেবে সেটাকে আমি নেবো, কখনোই নেবো না। তাহলে এখানে উত্তর হবে ফার্ম দামকে প্রদত্ত বলে গ্রহণ। আমি যদি একাই সবকিছু আমার কাছে, আমার অল্টারনেটিভ আর কেউ না থাকে, আমি যা বলবো তাই হবে, লোককে বলে দেবো আমি সেটা মানবো কখনো। তাহলে এটা হবে ফার্ম দামকে প্রদত্ত বলে গ্রহণ করে, এটা ঠিক নয়। বলছে যে বিন্দুতে ভোগ আপেক্ষ ফর্টি ফাইভ ডিগ্রি সরল রেখাকে ছেদ করে সেই বিন্দুতে ভোগ ব্যয়ের মান হবে। ভোগ আপেক্ষ আঁকি, ভোগ আপেক্ষ ওয়াই দিয়ে কনজাম্পশন ফাংশন, আমরা জানি consumption is a function of A plus B Y, এটা হচ্ছে অটোনোমাস কনজাম্পশন অর্থাৎ স্বয়ংভূত ভোগ ব্যয়, এটা হচ্ছে বি হচ্ছে স্লোপ, তাহলে কনজাম্পশন ফাংশন দেখতে এরকম হয় এ প্লাস বি ওয়াই, এটা হচ্ছে এ, স্লোপটা হচ্ছে বি। এখন বলেছে ফর্টি ফাইভ ডিগ্রি লেখা, দাও ফর্টি ফাইভ ডিগ্রি রেখে টাচ করলো। এখন আমরা জানি ফর্টি ফাইভ ডিগ্রি লেখার লম্ব এবং ভূমি সমান, তাহলে লম্ব যেখানে হবে যা লম্ব তাই ভূমি, মানে যা ওয়াই তাই সি। ওকে, তাহলে উত্তর কি হবে না সঞ্চয়ের সঙ্গে সমান, আয়ের সঙ্গে সমান, শূন্য বিনিয়োগের সঙ্গে, অবশ্যই যা ওয়াই তাই সি, অর্থাৎ আয়ের সঙ্গে সমান, ভোগ ব্যয় মান হবে আয়ের সঙ্গে সমান। ওকে, এরপরে কোশ্চেন হচ্ছে সরকারের কর রাজস্ব বৃদ্ধির গুণক হবে। কর রাজস্ব বৃদ্ধির গুণক মানে কি? করের পরিবর্তনের ফলে জাতীয় আয়ের কি পরিবর্তন। ওকে, সেটা কি ডিওয়াই বাই ডিটি, এটার মান কি আমরা জানি, এখানে দেওয়া আছে minus M P C by one minus M P C, এটাও দিতে পারে অথবা এটা হতে পারে minus M P C by M P S by M P S, এটাও হতে পারে। তারপর বলেছে যদি সামেশন অফ এক্স, অঙ্ক দিয়েছে summation of X equals to twenty, summation of X square equals to two hundred হয় এবং এন যদি টেন হয় তাহলে সমক পার্থক্য, তাহলে সমক পার্থক্য সমান আমরা কি জানি? সমক পার্থক্য বা standard deviation equals to root over summation of X square by N minus ব্র্যাকেটের মধ্যে summation of X by N তার হোল স্কোয়ার। মান বসাও, সামেশন অফ এক্স স্কোয়ার সমান কত? রুট ওভার বসিয়ে দিলাম দুশো এন সমান দশ minus summation of x square কত, সামেশন অফ এক্স কত, টোয়েন্টি বাই দশ তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে কি বেরোবে, রুট ওভার, এটা যদি কেটে দিই তাহলে এটা হবে কুড়ি মাইনাস দশ দুগুণ কুড়ি, দুই স্কোয়ার সমান চার, তাই তো? এটা বেরোবে রুট ওভার ষোলো equals to plus minus four. উত্তর কি আছে, ষোলো চার মাইনাস চার প্লাস মাইনাস, এর মান প্লাসও হতে পারে মাইনাস হতে পারে, তাই এখানে প্লাস মাইনাস ফোর হবে। আয় বৈষম্য অনুসন্ধানের জন্য মহলানবিশ কমিটি গঠিত হয় কত সালে? না উনিশশো ষাট সালে মহলানবিশ কমিটি গঠন করা হয় আয় বৈষম্য মেজার করার জন্য। প্রদত্ত কোন অর্থনীতিবিদের নাম দারিদ্র্য পরিমাপের সঙ্গে যুক্ত নয়? ডান্ডেকর, রথ, প্রণব বর্ধন, মহলানবিশ, মিনহাস। দারিদ্র্য পরিমাপের সঙ্গে যুক্ত নয়। এখনই বললাম যে মহলানবিশ কমিটি আয় বৈষম্য পরিমাপের জন্য করা হয়েছিল, অর্থাৎ এখানে উত্তর হবে মহলানবিশ কমিটি। এইখানকার মধ্যে চারজনের মধ্যে মহলানবিশ কমিটি দারিদ্র্য পরিমাপের সঙ্গে যুক্ত নয়। ব্যাংকিং ব্যবস্থা সংস্কারের সুপারিশ করার জন্য প্রথম নরসিংহ কমিটি গঠন করা হয় উনিশশো একানব্বই সালে। ওকে, উনিশশো একানব্বই সালে। এরপরে দুইয়ের যে কোশ্চেনগুলো আছে, দু নম্বরের যে কোশ্চেনগুলো আছে, ফার্মের যোগান প্রান্তিক ব্যয়ের দ্বারা নির্ধারিত হয়। ফার্মের যোগান, একটা ফার্মের যোগান কিরকম হয় বুঝলাম এখানটা আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেটটা একটু ভাবো। ফার্মের যোগান, এখানে আমরা একটা বলেছি বিভিন্ন দামে বিভিন্ন পরিমাণ যে যোগান দেয়, স্বল্প, তোমরা হয়তো পড়েছো যে স্বল্পকালীন এবং দীর্ঘকালীন যোগানটাকে কি করে স্থির হয়, M R equals to R, এইটা দিয়ে স্থির হয়, স্থির হয়। ফার্মের যোগান এদিকে পি, এদিকে কিউ, এদিকে এমসি মাপ, অর্থাৎ ফার্মের যোগান প্রান্তিক ব্যয় দ্বারা নির্ধারিত হয়, অবশ্যই এটা ঠিক। শ্রমের ব্যক্তিগত যোগান রেখা ঊর্ধ্বমুখী হয়। শ্রমের ব্যক্তিগত যোগান রেখা, শ্রমের যোগান রেখা কিরকম হয়? শ্রমের যোগান রেখা এরকম গিয়ে এরকম হয়, কিন্তু এখানে বলেছে পুরোপুরি ঊর্ধ্বমুখী হয় না, প্রথমে ঊর্ধ্বমুখী হয় তারপরে ব্যাকছে। অর্থাৎ শ্রমের ব্যক্তিগত যোগান রেখা সর্বদা ঊর্ধ্বমুখী হয় না। সর্বদা ঊর্ধ্বমুখী মানে কি, তুমি যত বেশি পয়সা পাবে তত কাজ করবে, মানে তুমি যদি চব্বিশ ঘন্টার জন্য যদি এক লাখ টাকা পাও তাহলে চব্বিশ ঘন্টা করেই কাজ করবে, কিন্তু সেটা কদিন করবে, একদিন দুদিন করবে, তারপর করতে পারবে না। ওই জন্য যত ওয়েজ বাড়ে, ওয়েজ যত বাড়ে আওয়ার্স মানে কাজ করার ঘন্টাটা তত ক্রমাগত কমতে থাকে, ওই জন্য এটা ব্যাকওয়ার্ড বেন্ডিং হয় বা পশ্চাৎমুখী হয়, যেটা পড়ে এসেছে। ওকে, ড্যাশ বাজারে অনেক ক্রেতা কিন্তু স্বল্প সংখ্যক বিক্রেতা থাকে, অনেক ক্রেতা স্বল্প সংখ্যক বিক্রেতা, অলিগোপলি মার্কেট, কিছু বিক্রেতা, তাকে বলা হচ্ছে অলিগোপলি মার্কেট, তাকে বলা হয় অলিগোপলি মার্কেট। ওকে, একচেটিয়ার ক্ষমতা মাত্রা পরিমাপের সূত্রটি হলো, একচেটিয়া ক্ষমতা মাপা হয় P minus M C by P, এটাকে লার্নারের সূচকও বলা হয়, P minus M C by P.
শিল্পজাত দ্রব্য শিল্পজাত দ্রব্যের দাম নিরূপণে চাহিদার কোনো ভূমিকা নেই। অবশ্যই শিল্পজাত দ্রব্যের দাম নির্ধারিত তার ব্যয় দ্বারা, অর্থাৎ শিল্পজাত দ্রব্যের দাম নিরূপণে চাহিদার কোনো ভূমিকা নেই, কথাটা ঠিক। প্রসারের একটি সীমাবদ্ধতা উল্লেখ করো। প্রসার সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের দ্বারাই নির্ধারিত হয়, অন্যান্য কোন ভেতরকার যে মানগুলো থাকে সেগুলোর উপর প্রভাবিত হয় না। তাই এটা হচ্ছে সব থেকে অসুবিধা, মানে ভেতরকার মানগুলো কোনো তাৎপর্যই থাকে না। ওকে, সমক পার্থক্যকের বর্গকে বলা হয় ভেদমান। অবশ্যই যে সমক পার্থক্য মানে স্ট্যান্ডার্ড ডিভিশন এর বর্গকে বলা হয় ভেদমান। একচেটিয়া শিল্প সমষ্টির একটা উদাহরণ দেওয়া, একচেটিয়া শিল্প সমষ্টির একটা উদাহরণ দেওয়া হচ্ছে টাটা গোষ্ঠীর একটা, এই যেটা করি দেখতে পাই টাটা গোষ্ঠী আমাদের দেশে, তারা একচেটিয়া শিল্প সমষ্টির একটা উদাহরণ বলা যেতে পারে। ঠিক না ভুল লেখো। উনিশশো একাত্তর সালে গরিবি হাটাও স্লোগান দেওয়া হয়, হ্যাঁ এটা ঠিক, উনিশশো একাত্তর সালে গরিবি হাটাও স্লোগান দেওয়া হয়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দারিদ্র্য দূরীকরণের জন্য নির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করা হয় না। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দারিদ্র্য দূরীকরণ নয়, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতবর্ষের তিনটে বড় ইস্পাত শিল্প কারখানা নির্মাণ করা হয়। নরসিংহ কমিটির সুপারিশের ফলে এসএলআর কমানো হয়েছে। অবশ্যই নরসিংহ কমিটি সুপারিশের জন্য এসএলআর কে কমানো হয়েছে। আর্থিক ক্ষেত্রে সংস্কারের সুপারিশ করার জন্য নরসিংহ কমিটি গঠন করা হয়, এটা ঠিক। বিমা ক্ষেত্রে সংস্কার চালু করার জন্য ড্যাশ কমিটি নিযুক্ত করা হয় উনিশশো তিরানব্বই সালে। মালহোত্রা কমিটি উনিশশো তিরানব্বই সালে বিমা ক্ষেত্রে নিয়োগ করার জন্য চালু করা হয়। তো দেখো এই কটা কোশ্চেন আপাতত শুরু করলাম, কারণ বিভিন্ন আরো যত দিন যাবে তত বিভিন্ন কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা যাতে এইচএস দু হাজার পঁচিশে যে পরীক্ষাটাকে খুব ভালোভাবে দিতে পারো তার জন্য আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে বিভিন্ন কোশ্চেন নিয়ে আলোচনা করার। এছাড়া তোমাদের যদি কোনো বিশেষ টপিক থাকে বা বিশেষ কোশ্চেন থাকে যেটার উত্তর তোমরা জানতে চাইছো কীভাবে করতে হয়, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।